2.5 বছর ধরে দাঁড়াইতে পারি না। যেমনি যা ছিল সব এই ডাক্তারের পিছনে খুয়াই এখন আমি এই দুইটা বাচ্চা লই কোনো কায়দা চলতে ফিরতে পারি না।
আপনাদের দ্বারায় অনলাইনে অনেক মানুষ উপকৃত হয়েছে, অনেক রুগীর ট্রিটমেন্ট হয়েছে, অনেক অসহায় মানুষের ঘরবাড়ি হয়েছে। আজকে আপনাদের কাছে বিনত অনুরোধ করব, এই পরিবারটা দেখার পরে আপনারা যদি এই ভিডিওটা শেয়ার করেন, আপনাদের শেয়ারের মাধ্যমে এই পরিবারটা বা এই লোকটা তার চিকিৎসার টাকাগুলো জোগাড় করতে পারবে। তো ভিডিওটা আপনারা যারা দেখতেছেন দয়া করে শেয়ার করে দেবেন। আচ্ছা ভাইয়া, আপনার নাম কি?
আমার নাম এমাদুল।
হ্যাঁ, এমাদুল।
এমাদুল।
আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, এমাদুল। তো আমার বাড়ি হলে বামনা থানা, বরগুনা জেলা।
বাবনা থানা, বরগুনা জেলা।
হ্যাঁ, গ্রাম গোলাকাটা করইতলা।
গ্রাম?
এইখানে আমার ঘর বাড়ি ছিল। এখন তো এই অসুস্থ তো ঘর বাড়ি কিচ্ছু নাই আমার এখন।
আপনার বাবা মা আছে?
তারা আছে, তারাও কোনো রকম চলে ফিরে কোনো রকম খায়।
আপনার ভাই বোন কয়জন?
আমার ভাই বোন হলে যাইয়া 3 বোন 4 ভাই।
আপনার আব্বার নাম কি?
আমার আব্বার নাম সুলতান সর্দার।
সুলতান সর্দার।
হ্যাঁ।
আপনার ভাই ব্রাদার আর আছে সবাই জীবিত?
হ্যাঁ, জীবিত আছে।
বাবা মা আছে?
হ্যাঁ।
আজকে আপনি কেন আসছেন, কিসের জন্য, আপনার কি সমস্যা?
আমি আসছি, তারাও কোনো রকম খাওয়াতে টাওয়াতে পারে না, তারা কয় আমরা কত দূর দেখবো, আর আমার তো এখন কিছু নাই।
মানে আপনার সমস্যা কি, মানে আপনি কেন এই যে দর্শকদের কাছে আসছেন, কিসের জন্য, কি সমস্যা আপনার?
আচ্ছা। আর সমস্যা হলে আমি টাইফয়েড জ্বরে এই 2.5 বছর ধরে দাঁড়াইতে পারি না। যেমনি যা ছিল সব এই ডাক্তারের পিছনে খুয়াই এখন আমি এই দুইটা বাচ্চা লই কোনো কায়দা চলতে ফিরতে পারি না।
আপনার কি টাইফয়েড জ্বর হয়েছিল?
হ্যাঁ।
টাইফয়েড জ্বর হওয়ার পর কি হয়েছে?
টাইফয়েড জ্বর হয়ে এখন আর আমি দাঁড়াইতে পারি না। এখন ডাক্তার বলছে যে হয়তো রক শুকিয়ে গেছে, তুমি বাইরে গেলে।
আপনি কোন ডাক্তার দেখাইছেন, একটু কাগজপাতি দেখানো যাবে?
আমি ডাক্তার দেখাইছি, মানে নিউরোসায়েন্সে দেখাইছি, বঙ্গবন্ধু হসপিটাল দেখাইছি, মিরপুরে দেখাইছি।
আচ্ছা, এটার প্রেসক্রিপশনগুলো কোনগুলো?
আছে এখানে। হ্যাঁ, সবাই।
আচ্ছা যাই হোক দর্শক, এই যে আর মেডিকেলের কাগজপাতি সব এখানে আছে, আমরা দেখছি, তারপর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম।
হ্যাঁ
সে আজকে বিগত কত 2.5 বছর না, 2.5 বছর ধরে সে এই পা দিয়ে হাঁটতে পারে না, মানুষের কাছে হাত পাইতা পাইতা, তারপরে এই যে দুইটা বাচ্চা, এই তার ওয়াইফ, এদেরকে নিয়ে কোনো রকম সংসার চলে, কিন্তু ট্রিটমেন্ট খরচটা সে আর উঠাইতে পারে না বা কখনো পারবো না।
হ্যাঁ,
যদি আপনারা সাহায্য করেন, একমাত্র আপনারাই আছেন যা আপনারা ওনার ট্রিটমেন্টের খরচটা যেভাবে হোক আপনারা উঠাই দিতে পারবেন। আচ্ছা, আপনি এখন এই অবস্থায় যে অবস্থায় আছেন, ঠিক আছে, যদি এখন আপনি নতুন করে মানে ট্রিটমেন্ট করেন, আপনি কি সুস্থ হবেন?
ডাক্তার বলছে যে হয় যদি বাহিরে যদি উন্নত চিকিৎসা করতে হয় তাহলে সুস্থ হওয়ার আশা আছে, সুস্থ হবে ইনশাল্লাহ।
ডাক্তার বলছে আপনি সুস্থ হবেন?
এখন আমি তো কইছি হ্যাঁ, এরা বলছে আপনার নিউরোসায়েন্সে বলছে, বঙ্গবন্ধু হসপিটালও বলছে, মিরপুরও বলছে।
এটা ডাক্তার বলছে? এটা কোন মেডিকেলের ডাক্তার কইছে? আচ্ছা, সুস্থ হওয়ার জন্য আপনার কোন জায়গায় যাইতে হবে?
আমার সুস্থ হওয়ার জন্য মনে করেন কইছে মাদ্রাজ যাইতে।
মাদ্রাজ যাইতে হবে।
হ্যাঁ, ওখানে গেলে মনে করেন কইছে 5-6 লাখ টাকা খরচ হইবে।
ওখানে গেলে কত টাকা খরচ হবে? 5-6 লাখ টাকা খরচ করলে আপনি সুস্থ হয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক দর্শক, এই আপনার কি আনার মানে কি
বলছে
আমার স্বামী হয়।
আপনার স্বামী হয়?
জি।
আপনার স্বামীর এই অবস্থা কতদিন ধরে?
এই 2.5 বছর ধরে।
2.5 বছর ধরে।
জি।
আপনাদের দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি বরিশাল, বরগুনা।
বরিশাল।
জি।
বরিশাল কোন থানা?
বামনা থানা, বরগুনা জেলা।
বরগুনা জেলা।
জি।
আচ্ছা, আপনাদের মানে সংসার জীবন কত বছর?
7 বছর।
7 বছর।
জি।
ও আচ্ছা, যাই হোক দর্শক, এদের দিকে একটু তাকায়া হইলে ভিডিওটা আপনারা একটু শেয়ার করেন। আচ্ছা, দর্শক যারা আছে, মানে ভিডিওটা যারা দেখতেছে, তারা যদি আপনারা সাহায্য সহযোগিতা করে কিভাবে করবে, ওটার মাধ্যম কি?
মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বার আছে? ওটা কি বিকাশ চালু করা আছে?
হ্যাঁ হ্যাঁ,
একটু নাম্বারটা বলতে পারবেন?
0130 26 22 908।
হুম হুম 22 908।
হ্যাঁ,
নাম্বারটা আর একবার একটু সুন্দর করে বলেন।
0130 26 22 908।
0130 26 22 908।
হ্যাঁ,
এই নাম্বারে কি বিকাশ, নগদ, রকেট এগুলো চালু করা আছে?
এই নাম্বারে বিকাশ করা আছে। আর বিকাশ আর একটা নাম্বার করেছিলাম, এটা তো মোবাইল
মানে এটা নগদ নাই?
এই আমার মোবাইল হইলে চোরে লই গেছে।
না, বিকাশ আছে।
আচ্ছা, এটা শুধু বিকাশ আছে।
হ্যাঁ,
আপনারা যারা সাহায্য করতে চান অবশ্যই সরাসরি তারা ফোন দিবেন। ফোন দিয়া ফোন ধরবে কি আপনি ধরবেন না আপনার ওয়াইফ ধরবে?
আমি ধর্ম।
আপনি ধরবেন।
হ্যাঁ,
সরাসরি তার সাথে কথা বইলে আপনারা যে যা পারেন সাহায্যের হাত বাড়ায় দিবেন। আর যারা এই ভিডিওটা যারা দেখতেছেন, মানে সাহায্য করতে যদি নাও পারেন, অন্তত এই ভিডিওটা শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তো কোনো উচ্চবিত্তবান লোক তাকে সাহায্য করবে, ঠিক আছে? আর দর্শকদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতেন, মানে কি চাওয়া পাওয়া একটু বলতেন। ধরেন এই ভিডিওটা যারা দেখতেছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তা যদি একটু শেয়ার করতে বা একটু সাহায্য সহযোগিতা করতে, আমি যদি একটু চিকিৎসা করে ভালো হইতাম, তাহলে বাচ্চা দুটো লই আমি একটু চলে ফিরে থাকতে পারতাম। তাহলে তো আমার তো এখন কষ্ট হইতেছে, বাচ্চা দুইটা লেখাপড়া চলে না, খাওয়াইতে লইতে পারি না। এখন আমি এই পথে আর নামিয়ে আইছি। এই।
যাই হোক, আপনারা এই ভিডিওটা যারা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।